মাটির চুলার রান্নার যে টেস্ট, এই টেস্ট আপনি যে কোনো চুলায় কিন্তু পাবেন না। সত্যি মাটির চুলার রান্নার আলাদা একটা টেস্ট আসে। আসসালামু আলাইকুম, আতিয়াস ডায়েরিতে সবাইকে welcome করছি। এই তো এখানে রান্না করছে মাটির চুলায় মাগুর মাছ টমেটো। এটা আলু দিয়ে রান্না করবে, আর মাগুর মাছ টমেটো দিয়ে আলু দিয়ে কী যে মজা লাগে। আর সেই রান্নাটা যদি হয় মাটির চুলায়, তো সত্যি অনেক মজা হয়েছিল। দুপুরবেলার জন্য এই রান্নাটা করা হচ্ছে। এদিকে আপাকে দিয়ে শাকটা পরিষ্কার করে নিচ্ছিলাম, শাক রান্না করা হবে, শাক ভাজি করা হবে আর কি। আর আমাদের গাছের কি সুন্দর ফুল ফুটেছে, এটাকে বলে হাইড্রোজিয়া, অনেকে বলে হাইড্রাঞ্জার, এক একজন এক এক নামে চিনে আর কি। খুবই সুন্দর, একসাথে অনেকগুলো হয়। এটা একটু মরে গেছে। আর এই ফুলটা একদম খুবই সুন্দর, কেবল হচ্ছিল আর কি নিচের এই সবুজটা। এই তো মাগুর মাছ দিয়ে আলু, খুবই সুন্দর কালার আসছে, একদম মাছ রান্না হয়ে গেছে এটা দুপুরের জন্য। আর বাহিরে আজ প্রচণ্ড রোদ ছিল। সব কাজ শেষে এখন মেয়েকে খাওয়াতে আসছি, একটু ভাত একটু শাক আর এই মাগুর মাছ নিয়েছি। তো এখন ওকে খাওয়ানোর ট্রাই করব। ওকে খাওয়াতে মিনিমাম এক ঘন্টা লাগবে। এই জন্য আমি করি কি, আমার প্লেটেও আমি কিছু নিয়ে নেই, মানে খাওয়ার জন্য, পাশে ওরটাও থাকে, ওর মুখে একটু করে দেই, সেই সাথে আমি খেয়ে নিই। দেখা যায় যে আমারই খাওয়া হয়ে যায়, কিন্তু ওর মুখেরটা থেকেই যায়, চিবাতেই থাকে। এভাবে অনেক টাইম লাগে খাওয়াতে, এই বুদ্ধি করি। তাছাড়া এতক্ষণ এক ঘন্টা বসে থাকা আসলে সম্ভব না। তো ওর খাওয়া হয়ে যায়, আমার খাওয়া হয়ে যায়। আজ করা হয়েছিল তিল ভর্তা, তিল আর কালো জিরা একসাথে করে করা হয়েছিল। এটা হচ্ছে যে খেলে অনেক উপকার, তো মাঝে মাঝেই বাসায় করা হয় এই ভর্তাটা। তো এই ভর্তা দিয়ে আমি খুব তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। আর এই শাক ভাজি দিয়ে ভর্তা থাকলে না অন্য কোনো কিছুই লাগে না। দেখা যায় যে আমি এই ভর্তা শাক দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। আর সবশেষে এই অল্প একটু ভাত নিয়েছিলাম একটু মাছ দিয়ে খাওয়ার জন্য, একটু টেস্ট করলাম মাছ রান্না করছে, আর দেখে মনে হচ্ছিল খুবই ইয়াম্মি হয়েছে, সত্যি ইয়াম্মি হয়েছিল। এই তো বিকেলবেলা চলে আসছি, আমার মেয়েকে আলু ভেজে দিব। ও বিকেল হলে আলু ভাজা আলু ভাজা খেতে চায় বা চিকেন খেতে চায়, বলে যে চিকেন খাবো। তো আমি ট্রাই করি এক এক দিন এক একটা করে দিতে। তো গতকালকে করে দিয়েছিলাম হচ্ছে চিকেন, ওটা আর ভিডিও করি নাই। আর আজকে আলু করে দিচ্ছি, আলু ভাজা। এর আগের ভিডিও তো দেখেছেন আলু ভাজছিলাম। তো এরকম না যে প্রতিদিন আলু ভেজে দিই তা না, এক একদিন এক একটা করার ট্রাই করি আর কি। তো এটা ঘরে নিয়ে যাচ্ছে, এখন বসে সবাই মিলে অনেক মজা করে খাবো এই সস দিয়ে। আর সত্যি এই সস দিয়ে খেতে এত মজা লাগছিল, তো সবাই অনেক এনজয় করেছি। খাওয়া দাওয়া শেষে এখন চা করে নিয়েছি, আয়েশ করে একটু চা খাবো আর একটু গল্প করব। মাঝে মাঝে না নিজেদের মধ্যে কিছু টাইম কাটানো দরকার, খুবই দরকার। তো চায়ের সাথে আমি হচ্ছে কয়েকটা বিস্কিট নিয়ে নিয়েছি, দেখা যাবে যে ইনায়া বিস্কিটটা খাবে আর আমরা চা খাবো। আর সেই সাথে একটা ছোট্ট কিউট মোম জ্বালিয়ে নিয়েছি। এই মোমটা কিন্তু আমার মেয়ের পছন্দ, কেমন হয়েছে বলেন তো? ও পছন্দ করে নিয়েছিল আড়ং থেকে, আর এটা এখন আমার কাজে লেগে যাচ্ছে। এ তো রাতের খাবারে চলে আসছি। রাতে ছিল পানি কুমড়া দিয়ে হচ্ছে মুরগির মাংস, পানি কুমড়া বা চাল কুমড়া। এই খাবারটা জাস্ট ওয়াও ছিল। আর এটা দেশি মুরগি তো এত মজা হয়েছিল খেতে, একদম আমার পছন্দের একটা ডিশ হয়ে গিয়েছে। তো আমি খেতে খেতে আপনাদের কাছে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।